আশা করি আমার প্রত্যেকটা কথা সবাই একটু মন দিয়ে শুনবেন এবং কি কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা একটু নোট ডাউন করে রাখবেন।
ঠিক আছে।
আমার লেকচার শেষে আপনারা প্রশ্নগুলি করতে পারবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো সুন্দরভাবে অ্যান্সার দেওয়ার জন্য। আপনারা কি আমার স্ক্রিন দেখতে পান?
জি স্যার, দেখতে পাচ্ছি।
স্ক্রিন দেখা যায়? সবাই একটু তাহলে মন দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং কি কারো কাছে খাতা থাকলে অবশ্যই একটু নোট ডাউন করবেন। ওকে, শুরুতে আসি। আসলে আমরা যে ডিভাইসটা নিয়ে কাজ করবো, এই ডিভাইস সম্পর্কে আমরা খুঁটিনাটি কিছু তথ্য আছে, এগুলো আমরা একটু জেনে নেব, যেন পরবর্তী কাজ করার জন্য আমাদের অনেকটা সুবিধা হয়, ভালোভাবে আমরা কাজগুলো করতে পারি। নর্মালি আমরা ল্যাপটপ বা কম্পিউটার সবাই অন অফ করতে জানি। কারো কি এইটা নিয়ে কোনো প্রবলেম আছে, অফ করা বা অন করা এটা নিয়ে?
না স্যার।
আচ্ছা, ঠিক আছে। প্রবলেম যদি না থাকে তাহলে আমাদের মনিটর বা ল্যাপটপ কম্পিউটার ওপেন করার পরবর্তীতে আমাদের সর্বপ্রথম এরকম একটা ওয়ালপেপার আসে, রাইট?
জি।
আচ্ছা, এই যে ওয়ালপেপারটা আসছে, এই জায়গাতে একটা এরিয়া আছে, এই এরিয়াটার নামটা হলো ডেস্কটপ এরিয়া। কি নাম এটা?
Desktop area.
Desktop area. আচ্ছা, এই ডেস্কটপ এরিয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, আমাদের কাজের অনেকটা অংশ আমাদের এই ডেস্কটপ এরিয়ার ভিতরেই থাকে। আচ্ছা, আমাদের ডেস্কটপ এরিয়া মূলত কতটুকু অংশ? সম্পূর্ণটা কি আমাদের ডেস্কটপ এরিয়া, নাকি নির্দিষ্ট কোনো অংশ আছে? আমার মাউসটাকে দেখা যায় যে কোনায় থেকে আমি যতটুকু অংশ সিলেক্ট করছি, দেখেন একটা অংশ আমি সিলেক্ট করছি, ব্লু একটা কালার হয়ে গেছে, দেখা যায়? এই জায়গা যতটুকু জায়গা আছে এতটুকু জায়গাকে বলা হলো ডেস্কটপ এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
আর এই ডেস্কটপ এরিয়ার ভিতরে যা কিছু থাকে তাই হলো ডেস্কটপ আইকন।
হুম।
এই ডেস্কটপ এরিয়ার ভিতরে যা কিছু থাকে তাই হলো ডেস্কটপ আইকন। এই ডেস্কটপ এরিয়ার ভিতরে বিভিন্ন ধরনের জিনিস থাকতে পারে, আপনার ফাইল থাকতে পারে, ফোল্ডার থাকতে পারে, কোনো পিকচার থাকতে পারে। আপনি কাজের জন্য যা কিছু রাখেন না কেন সবগুলোকেই ডেস্কটপ আইকন বলা হয়। কিন্তু মূলত সবগুলো ডেস্কটপ আইকন না, নির্দিষ্ট কিছু প্রোগ্রাম বা সফটওয়্যারকে ডেস্কটপ আইকন বলা হয়। যেহেতু ডেস্কটপ এরিয়ায় থাকে, যার কারণে সবগুলোকে এক কথায় ডেস্কটপ আইকন বলে চিহ্নিত করা হয়। মূলত ডেস্কটপ আইকন কোনগুলো, এইগুলো একটু আমরা একটু দেখে নেব। মূলত ডেস্কটপ আইকন এই জায়গা আছে this PC, Windows 7 এর ক্ষেত্রে এই জায়গা দিস পিসির পরিবর্তে কম্পিউটার লেখা থাকে। আর উইন্ডোজ 8, 10, 11 এইগুলোর ক্ষেত্রে দিস পিসি লেখা থাকবে। এটা হলো ডেস্কটপ আইকন। আচ্ছা, তার পরবর্তীতে আছে জায়গা রিসাইকেল বিন, এটাকেও ডেস্কটপ আইকন বলে। কন্ট্রোল প্যানেল, এটাও ডেস্কটপ আইকন। এছাড়াও আরো অনেক প্রোগ্রাম থাকে, যেরকম নেটওয়ার্ক থাকে, ইউজার নেম থাকে, এগুলোকেও ডেস্কটপ আইকন বলে। এই প্রোগ্রামগুলো একটু মন দিয়ে শুনবেন, কম্পিউটারে কাজ করার ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আমাদের এগুলো প্রয়োজন পড়বে। কোনটার কি কাজ সেটাও আমি সুন্দরভাবে বলে দিব।
একা কি এদিকে লাভ করেন?
কারো কোনো প্রশ্ন আছে এটুকু নিয়ে?
জি না।
এই জায়গা তাহলে এই এরিয়াটুকুর নাম কি বলেন তো একটু?
জি স্যার।
তাহলে শুনতে পেলে আমার সাথে সাথে আমার কিছু ছোট ছোট প্রশ্ন থাকবে ক্লাসের ভিতরে, এগুলি একটু অ্যান্সার দিতে হবে। যদি আপনারা অ্যান্সার দিতে না পারেন, আমি ওই কথাটা আমি পুনরায় রিপিট করবো, কিন্তু পরবর্তীতে কাজে কিন্তু এগুলোর প্রয়োজন পড়বে। আমি যদি কোনো একটা ফাইল বা প্রোগ্রাম দিয়ে বলি যে এই প্রোগ্রামটা এখানে আছে, যদি আপনারা খুঁজে না পান, এক্ষেত্রে কিন্তু কাজ করতে আপনাদের প্রবলেম হবে। আর শুরু থেকেই চেষ্টা করবেন প্রত্যেকটা প্রোগ্রামগুলো একটু ভালোভাবে শেখার জন্য এবং কি জানার জন্য। প্রথম এই জায়গা আছে দিস পিসি। আসলে দিস পিসির যে বিষয়টা, এটার কাজটা কি মূলত?
আছে তো এক একজন।
দিস পিসিটা হলো আমাদের পার্সোনাল ড্রাইভ। আমরা যে ডকুমেন্ট গুলো, যে ফাইলগুলো রাখি, এগুলো আমরা দিস পিসির ভিতরে রাখি। এছাড়া অনেক সময় আমরা অনেক জায়গায় ব্যবহার করে থাকি। আমরা যদি দিস পিসির ওপেন করি, ওপেন করার পরবর্তী এই জায়গায় বেশ কিছু পার্টিশন আমরা দেখতে পাই। এই জায়গায় যে তিনটা প্রোগ্রাম আছে মেমোরির মতো দেখতে, এই তিনটেই হলো পার্টিশন, তিনটে আলাদা আলাদা পার্টিশন। সর্বপ্রথম যে পার্টিশনটা আছে এটা হলো লোকাল ডিস্ক সি। সর্বপ্রথমে যে পার্টিশনটা আছে এটাকে লোকাল ডিস্ক সি বলে। লোকাল ডিস্ক সির কাজটা কি? লোকাল ডিস্ক সির কাজটা হলো আমরা যে অপারেটিং সিস্টেম ব্যবহার করি, এই অপারেটিং সিস্টেমটি হলো লোকাল ডিস্ক সিতে সেট আপ করা থাকে। অপারেটিং সিস্টেম কোনগুলো? যেরকম আমরা উইন্ডোজ ব্যবহার করি, লিনাক্স ব্যবহার করি, ভিস্তা ব্যবহার করি, ঠিক আছে, এগুলো হলো সবগুলো অপারেটিং সিস্টেম। আমরা যদি অপারেটিং সিস্টেমগুলো সেট আপ না করি, ইনস্টল না করি, তাহলে কিন্তু আমরা ভালো কাজ করতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, সর্বপ্রথম কাজ হলো আমাদের কম্পিউটারে অপারেটিং সিস্টেম ব্যবহার করা। অপারেটিং সিস্টেম ব্যবহার করার পরবর্তীতে আমাদের কাজের উপর ভিত্তি করে প্রত্যেকটা প্রোগ্রাম আমরা সেট আপ করে থাকি, ইনস্টল করে থাকি। আমার কথা কি বুঝতে পারতেছেন? এছাড়া বাকি যে দুইটা পার্টিশন আছে, লোকাল ডিস্ক ডি এবং কি লোকাল ডিস্ক ই, এই দুইটা পার্টিশন হলো আপনাদের ব্যক্তিগত পার্টিশন।
জি স্যার।
এই দুইটা পার্টিশন আপনারা নিজেদের মতো করে যে কোনো জিনিস রাখতে পারেন, যে কোনো ডকুমেন্টস, যে কোনো ফাইল, পিকচার, যে কোনো জিনিস আপনারা নিজেদের মতো করে রাখতে পারেন। এই জায়গায় যে জিনিসগুলো রাখবেন সেগুলো কখনো ডিলিট হবে না, যদি আপনি নিজের ইচ্ছাকৃতভাবে ডিলিট না করেন, ঠিক আছে। আচ্ছা, এই লোকাল ডিস্ক সির নির্দিষ্ট একটা জায়গা আছে, পরিমাপ আছে, কোন কোন জায়গা আওতাধীন এই লোকাল ডিস্ক এর আমরা একটু দেখে নিই। আমরা যখন উইন্ডোজ নতুন করে দেবো, যেমন আমার এই কম্পিউটার এখন যে উইন্ডোজটা আছে, যে উইন্ডোজটা আমি ব্যবহার করতেছি, আমি যদি নতুন করে আরেকটি উইন্ডোজ ব্যবহার করতে চাই, তাহলে কিন্তু আমি এই উইন্ডোজটা, বর্তমান উইন্ডোজটা আমাকে ডিলিট করে দিতে হবে, কেটে দিতে হবে। এই উইন্ডোজটা কেটে দিলে আমার কোন কোন জিনিসগুলো চলে যাবে আমি একটু বলি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। অনেক সময় হয় যে আপনার গুরুত্বপূর্ণ ফাইল কিছু আপনারা রেখে দিচ্ছেন, কিন্তু উইন্ডোজ দেওয়ার পর সেই ফাইলগুলো আপনারা খুঁজে পান না, নির্দিষ্ট স্থান না চেনার কারণে এই প্রবলেমটা হয়। যেরকম এই জায়গায় আছে download documents, desktop, picture, music, 3D object, videos, এই জায়গায় যে ফাইল ফোল্ডার গুলো আছে, এই ফোল্ডার গুলো সম্পূর্ণ লোকাল ডিস্ক সির অংশ। আমরা যদি এইগুলোর ভিতরে কোনো ফাইল রাখি, কোনো ডকুমেন্টস আমরা এগুলোর ভিতরে রাখি, তাহলে সম্পূর্ণ জায়গা লোকাল ডিস্ক সি থেকে নেবেন।
সেজন্য আমরা যদি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কোনো ফাইল থাকে তাহলে এইগুলোর ভিতরে রাখবো না, এইগুলোর ভিতরে আমরা সবসময় টেম্পোরারি ফাইল রাখবো, যে জিনিসগুলো আমাদের কেটে গেলে বা হারিয়ে গেলেও কোনো সমস্যা হবে না। এছাড়া গুরুত্বপূর্ণ যে ফাইল আছে সবগুলো আমরা লোকাল ডিস্ক ডি অথবা লোকাল ডিস্ক এর ভিতরে রাখতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তীতে আর একটা জায়গায় আমরা ফাইল রাখতে পারি, সেটা হলো ডেস্কটপ এরিয়া। এই জায়গায় ডেস্কটপ এরিয়ায় যে ফাইলগুলো আমরা রাখবো এগুলো আমাদের লোকাল ডিস্ক সির একটা অংশ। এই জায়গায় যা থাকবে সবই আমাদের লোকাল ডিস্ক সি থেকে জায়গা নিয়ে নিবে। আর কোনো প্রশ্ন আছে?
না স্যার, প্রশ্ন নাই।
তাহলে আমরা কোন কোন জায়গায় গুরুত্বপূর্ণ ফাইল রাখতে পারবো না? একটা হলো ডেস্কটপ এরিয়া, আর একটা কি ডেস্কটপ এরিয়া কোনটা? এটা হলো ডেস্কটপ এরিয়া। এছাড়াও আছে আমাদের এই জায়গা videos, picture, music, desktop, documents এবং কি ডাউনলোড। এগুলো তো আমরা কখনোই গুরুত্বপূর্ণ ফাইল রাখবো না। আচ্ছা, এবং এই পাশে দেখেন সেম লেখা কিন্তু এই জায়গাও শো করতেছে। এই জায়গায় যে প্রোগ্রামগুলো আছে সেম প্রোগ্রাম কিন্তু এই জায়গাও আছে।
নয় ফ্যান ফ্যান হইব ছয় ছয় খেবে তো আবার দ্বিগুণ দিয়ে দিন, একসাথে দিয়ে দিন, আলাদা দিতাম না।
এই জায়গা রাখা এবং এই জায়গা রাখা সেটা কিন্তু একই বিষয়। আচ্ছা, আমরা দ্বিতীয় আরেকটা টপিকসে আসি। এর পরবর্তী কাজ হলো রিসাইকেল বিন। রিসাইকেল বিনের কাজ হলো ডিলিটকৃত ফাইল জমা রাখা এবং ডিলিটকৃত ফাইল ফিরিয়ে আনার জন্য রিসাইকেল বিন ব্যবহার করা হয়।
দিমু দুনিয়া
যদি আমরা কোনো ফাইল আমরা ডিলিট করে ফেলি, সেটা আমাদের গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়, সেটা পরবর্তীতে আবার ফিরিয়ে আনার জন্য অবশ্যই আমরা রিসাইকেল বিন থেকে আমরা এটাকে ফিরিয়ে আনতে পারবো। আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করি, একটা ফোল্ডার তৈরি করি। ফোল্ডার আমরা তৈরি করার জন্য ফাঁকা যে কোনো স্থানে আমরা যে জায়গা ফোল্ডার তৈরি করতে চাই সেখানে আমরা মাউসের রাইট বাটনে একটা ক্লিক করব।
গেছে।
রাইট বাটনে ক্লিক করে আমরা চলে যাব সরাসরি নিউ। নিউ থেকে এই জায়গা আছে ফোল্ডার। আমরা যদি ফোল্ডারের উপরে একটা ক্লিক করি, ফোল্ডারের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। এই জায়গায় যে ফোল্ডারটা আমাদের নতুন তৈরি হয়েছে, এটা আমরা কাজের উপরে ভিত্তি করে কিন্তু নামটা পরিবর্তন করে দিতে পারবো। আমি ফোল্ডারটার নাম Elite IT দিয়ে দিই।
বড় বুধার ব্যাগে গেলে পড়তেছে।
আচ্ছা, একটু খেয়াল করো, এই জায়গায় আমি একটা ফোল্ডারের নাম দিয়ে ফাঁকা জায়গায় ক্লিক করলে কিন্তু আমার ফোল্ডারটা সেভ হয়ে গেল। এই ফোল্ডারটা আমি যে কোনো জিনিস রাখতে পারবো ফোল্ডার, এবং ফোল্ডারটা যে কোনো স্থানে নিজেদের ইচ্ছা মতো রাখতে পারবো।
আরে হ্যাঁ,
এর জন্য কিছু নিয়ম কানুন আছে, সেটা আমি দেখাবো। এখন এই জায়গায় যে ফোল্ডারটা আমরা তৈরি করলাম, এই ফোল্ডারটা যদি আমরা ডিলিট করে দিতে চাই, আমরা না রাখতে চাই, তাহলে তার জন্য কি করব, এটার উপরে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পরবর্তীতে এই জায়গায় ডিলিট আছে, ডিলিট একটা ক্লিক করলে কিন্তু ফোল্ডারটা কেটে যাবে, হারিয়ে যাবে। আবার এই ফোল্ডারটা যদি আমরা পুনরায় ফেরত আনতে চাই, যে ফোল্ডার আমাদের গুরুত্বপূর্ণ কিছু ফাইল ছিল, ফোল্ডারটি আমাকে রিটার্ন করার প্রয়োজন, ফিরিয়ে আনার প্রয়োজন, তার জন্য আমরা কি করবো, এই জায়গাতে রিসাইকেল বিন নামে যে প্রোগ্রামটা আছে, প্রোগ্রামটাকে আমরা ওপেন করব। ওপেন করার পরবর্তীতে এই জায়গা দেখেন আমার যে Elite IT নামে যে ফোল্ডারটা ছিল, সেই ফোল্ডারটা কিন্তু এই জায়গা রয়ে গেছে। ঠিক আছে, এই ফোল্ডারটা আমরা দুইটা ভাবে ফেরত নিতে পারি। একটা হলো ফোল্ডার উপর রাইট বাটনে ক্লিক করে আমরা এটাকে কাট করে নিতে পারি, সিলেক্ট রাইট বাটন, এই জায়গায় কাট একটা অপশন আছে, কাট করে নিতে পারি। কাট করে নেওয়ার সুবিধা হলো এটা যে জায়গা খুশি আমি ইচ্ছা মতো এই জায়গা প্রবেশ করাতে পারবো। আরেকটা হলো রেজিস্টার প্রোগ্রাম আছে, রেজিস্টার যদি আমরা ক্লিক করি তাহলে এই প্রোগ্রামটা যেখানে ছিল ওইখানে চলে যাবে। আমরা কাট করে নিতে চাই তাহলে কাটের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে এই প্রোগ্রামটা আমরা কেটে দেবো ক্লোজ প্রোগ্রামে থেকে। আমরা যেখানে রাখতে চাই সেখানে মাউসের রাইট বাটনে একটা ক্লিক করব। ক্লিক করে এখানে পেস্ট আছে, পেস্টে একটা ক্লিক করলে আমার ফোল্ডারটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। এছাড়াও আমরা কম্পিউটার যদি একাধিক ফোল্ডার ক্রিয়েট করি, ফোল্ডার ক্রিয়েট করার ক্ষেত্রে আমরা আরেকটা ভাবে ফোল্ডার ক্রিয়েট করতে পারি, সেটা হলো আমাদের কিবোর্ড থেকে, ল্যাপটপের অথবা কম্পিউটার কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে কন্ট্রোল শিফট এন এ ক্লিক করলে আমাদের নতুন নতুন ফোল্ডার তৈরি হবে। দেখেন আমি যখনই কন্ট্রোল শিফট এন এ ক্লিক করবো তখন কিন্তু আমাদের অটোমেটিকলি একটা করে ফোল্ডার তৈরি হবে। এইভাবে চাইলে আমরা শর্টকাটের মাধ্যমে ফোল্ডার তৈরি করতে পারি। আমরা যদি একাধিক ফোল্ডার ক্রিয়েট করি এবং কি সবগুলো ফোল্ডারকে আমরা যদি একটু ভিন্ন রকম ডিজাইন করতে চাই সেটা আমরা করতে পারবো। তার জন্য ফোল্ডারটাকে সিলেক্ট করবো, রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করে এই জায়গায় আছে প্রপার্টিস, প্রপার্টিসে চলে যাব। প্রপার্টিসে যাওয়ার পরবর্তীতে আমরা চলে যাব কাস্টমাইজ, কাস্টমাইজ থেকে চলে যাব চেঞ্জ আইকন। চেঞ্জ আইকন থেকে এই জায়গায় বেশ কিছু ডিজাইনের আইকন দেওয়া আছে, আমরা যে আইকনটা নিতে চাই সেই আইকনের উপরে ক্লিক করে দেবো। অ্যারোতে ক্লিক করে এই জায়গায় বিভিন্ন ধরনের আইকন আছে, আমাদের পছন্দ মতো যে আইকনটা ভালো লাগে, আমার কম্পিউটারটা যত সুন্দর করে আমি সাজিয়ে রাখতে পারি তত দেখতে ভালো লাগবে। আইকনটাকে আমি সিলেক্ট করবো, ওকে, দেন অ্যাপ্লাই, ওকে। তাহলে কিন্তু আমাদের ফোল্ডার আইকনটা পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। যদিও এগুলো ছোটখাটো একটা বিষয়, কিন্তু অনেক সময় দেখা যায় ছোটখাটো বিষয়গুলো আমাদের গোছাতে একটু প্রবলেম হয়। কারো কোনো প্রশ্ন আছে বিগত লেকচার নিয়ে? সবাই কি বুঝতে পারছেন? নুর আলম ভাই, আসিফ ভাই,
এই যে ভাই, এত দান নামাজ,
আরিফ, কৌশিক, আপনারা কি বুঝতে পারছেন?
জি স্যার, কোনো সমস্যা নাই।
এটা আমি পরে দেখে নিব।
স্যার, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলেন।
স্যার, কোনো সমস্যা নেই স্যার।
আচ্ছা, আমাদের আজকে প্রথম ক্লাস, যার কারণে আমরা ছোটখাটো যে জিনিসগুলো আছে এগুলো আজকে আমরা দেখবো। প্রত্যেকটা ক্লাসে আমরা ধীরে ধীরে আপডেটের দিকে যাব, ঠিক আছে?
জি স্যার।
আপনারা চেষ্টা করবেন টপিকগুলো নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে এগুলো একটু নোট ডাউন করে রাখবেন এবং পরবর্তীতে এগুলো আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
এই ক্লাসের রেকর্ডিং গুলো কি আমরা পাবো স্যার?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা রেকর্ডিং ক্লাস পাবেন এবং কি এই ক্লাসগুলো করে আপনাদের জমা দিতে হবে। এগুলো আমি রেকর্ডিং ক্লাস দিয়ে দিব আপনাদেরকে।
মনে।
জি স্যার।
আচ্ছা, তাহলে আবার একটু খেয়াল করি। এছাড়াও আর একটা প্রোগ্রাম আছে আমাদের এখানে, কন্ট্রোল প্যানেল। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সবাই একটু মন দিয়ে শুনবেন। কন্ট্রোল প্যানেলের কাজটা হলো আমরা যে প্রোগ্রামগুলো ব্যবহার করি, সেটিংস বলেন, অপারেটিং সিস্টেম বলেন, সবগুলো কন্ট্রোল প্যানেল থেকে কন্ট্রোল করা হয়। আমরা যেরকম মোবাইল ফোনের সেটিংস থেকে সব প্রোগ্রামগুলো নিয়ন্ত্রণ করি, কম্পিউটারের ক্ষেত্রে কন্ট্রোল প্যানেল থেকে সকল প্রোগ্রাম নিয়ন্ত্রণ করা হয়। আমরা যদি কন্ট্রোল প্যানেলের উপরে লেফট বাটনে ডাবল ক্লিক করি, এ জায়গায় দেখেন বেশ কিছু প্রোগ্রাম চলে আসছে। এই জায়গা থেকে প্রত্যেকটা প্রোগ্রামের আলাদা আলাদা কাজ আছে, আমরা এই প্রোগ্রামগুলো ব্যবহার করতে পারবো। আজকে আমি যেটা দেখাবো সেটা হলো প্রোগ্রামের কিছু কাজ দেখাবো। সফটওয়্যার আমরা কোথায় থেকে আনইনস্টল করতে পারবো, যেহেতু অনেক সময় সফটওয়্যার ব্যবহার করে অনেক সফটওয়্যারগুলো বেশি হয়ে যায়, কাজ করতে প্রবলেম হয়, আনইনস্টলের বিষয়টা দেখাবো। এই জায়গা প্রোগ্রাম নামের একটা অপশন আছে, আমরা যদি প্রোগ্রামে একটা ক্লিক করে দিই, এই জায়গা থেকে আবার আনইনস্টলে প্রোগ্রামে ক্লিক করে দেবো।
আর একটা বইব।
প্রোগ্রামে ক্লিক করে দিলে আমার এই ল্যাপটপে, আমার কম্পিউটারে যে প্রোগ্রামগুলো ইনস্টল করা আছে সেই প্রোগ্রামগুলো কিন্তু এই জায়গা শো করবে।
আরেকটা বইব।
এই জায়গায় কোন প্রোগ্রাম শো করবে? অপারেটিং সিস্টেম ব্যতীত যে প্রোগ্রাম আমি অতিরিক্ত ইনস্টল করব এবং কি অপারেটিং সিস্টেমের সাথেও কিছু প্রোগ্রাম এই জায়গায় অ্যাড থাকবে। যেরকম গোলগেন একটা সফটওয়্যার আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি, এটা আমাদের আউটসোর্সিং কাজের জন্য ব্যবহার করা হয়। এছাড়া আমরা একটা ড্রাইভার প্যাক দেখতে পাচ্ছি, ঠিক আছে, এবং মাইক্রোসফট অফিস। এগুলো হলো আমরা অপারেটিং সিস্টেমের পরবর্তীতে ইনস্টল গুলো করি, সেই প্রোগ্রামগুলো কিন্তু এই জায়গায় শো করবে।
একটা নাম না না একটা
এই প্রোগ্রামগুলো কতটুকু জায়গা নিচে, কোন ভার্সনে, সব ভার্সন সহ এই জায়গায় শো করবে। আমরা যদি, হ্যাঁ প্রিয়া আপু কিছু বলতে চান বলেন।
আর নূর আলম ভাইয়াকে হয় মিউট করে দেন, নাহলে নিজে থেকে মিউট হতে বলেন, নয়েজ আসে, বুঝতে পারি না।
আচ্ছা, একটু খেয়াল করেন, এই জায়গায় যদি কোনো অতিরিক্ত প্রোগ্রাম বা সফটওয়্যার আমরা আনইনস্টল করতে চাই, তাহলে সর্বপ্রথম আমরা সেই সফটওয়্যারকে সিলেক্ট করবো। সিলেক্ট করে জাস্ট এই জায়গায় আনইনস্টলে ক্লিক করবো। যেহেতু আমার গ্লোবিনটা লাগে আর এই জায়গায় অতিরিক্ত আমার কোনো তেমন সফটওয়্যার নেই, ওটা আমি কেটে দেখাতে পারছি, আমি শুধু বলে দিতেছি, আপনারা আশা করি পারবেন। সফটওয়্যারটাকে সিলেক্ট করে জায়গায় আনইনস্টল আছে, আনইনস্টলে ক্লিক করে যদি আপনারা ওকে ক্লিক করে দেন, তাহলে এই প্রোগ্রামটা আনইনস্টল হয়ে যাবে। ঠিক আছে, আপনারা এইভাবে প্রোগ্রামগুলো আনইনস্টল করে দিতে পারবেন যদি আপনাদের অপ্রয়োজনীয় কোনো কিছু থাকে। আচ্ছা, এর পরবর্তীতে আরেকটা বিষয় আসি, আমরা কম্পিউটার ওপেন করার পর সবাই রিফ্রেশ ব্যবহার করি। রিফ্রেশ ব্যবহার করার কারণ হলো আমাদের কম্পিউটারটা যেন দ্রুত কাজ করে, একটু ফাস্ট কাজ করে, এই জন্য আমরা রিফ্রেশ ব্যবহার করি।
অনেক সময় দেখা যায় রিফ্রেশ ব্যবহার করার পরবর্তীতে আমাদের কম্পিউটারটা অনেক স্লো কাজ করে, ফাস্ট হতে চায় না। ওই ক্ষেত্রে আমরা ব্যতিক্রম আরো কিছু পদ্ধতি ব্যবহার করতে পারি। সেটা হলো আমাদের কম্পিউটারের কিবোর্ড থেকে F5 যে ফাংশন কিগুলো আছে, উপরে F1 থেকে F12 পর্যন্ত যে ফাংশন কি আছে, ওই ফাংশন কি থেকে F5 একটি ফাংশন কি আছে, সেই ফাংশন কি যদি আমরা F5 এ চেপে ধরে রাখি তাহলে এটা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আমরা রিফ্রেশ করতে পারি। এই ক্ষেত্রেও যেহেতু আমরা রিফ্রেশ করা যায়, এছাড়াও যদি আমাদের মনে হয় যে আমার কম্পিউটারটা এখন অনেক ভারী আছে, তাহলে আরো কিছু পদ্ধতি ব্যবহার করতে পারি। আউটসোর্সিং এর কাজের ক্ষেত্রে কিছু ভারী সফটওয়্যার ব্যবহার করার কারণে দেখা যায় অনেক সময় আমাদের ল্যাপটপ বা কম্পিউটার একটু ভারী টাইপের হয়ে যায়, কাজ করতে প্রবলেম হয়। এই জন্য আরেকটা পদ্ধতি আপনারা ব্যবহার করতে পারেন। এই জায়গায় নিচে যে টাস্ক বারটা আছে, দেখেন নিচে একটা কালো একটা বার আছে, সবাই কি দেখতে পাচ্ছেন? নিচে আমি যে মাউসটা সরাই থেকে হাফ ইঞ্চি একটা পরিমাণ জায়গা আছে, এই জায়গাটাকে বলে টাস্ক বার।
জি স্যার।
এই টাস্ক বারে আমরা যে কোনো একটা অংশে, ফাঁকা অংশে মাউসের রাইট বাটনে ক্লিক করবো। রাইট বাটনে ক্লিক করার পরবর্তীতে আমরা চলে যাব টুলবার, টুলবার থেকে অ্যাড্রেসে চলে যাব। অ্যাড্রেসে ক্লিক করে একটা সার্চ বার চলে আসবে। সার্চ বার আমরা শুরুতে লিখে দেবো T, T R double E, T লিখে আমরা জাস্ট ইন্টারে ক্লিক করে দেবো। ইন্টারে ক্লিক করে দিলে আমাদের এই জায়গায় বেশ কিছু প্রোগ্রাম শো করবে। এটার মাধ্যমে আমরা রিফ্রেশ করতে পারি, কিন্তু মনে রাখতে হবে এইটা প্রতিদিন অনেক বেশি ব্যবহার করা যাবে না। অনেক বেশি ব্যবহার করলে আপনার উইন্ডোজটা স্লো হয়ে যেতে পারে অথবা উইন্ডোজটা পড়ে যেতে পারে। এটা অনেক পাওয়ারফুল একটা রিফ্রেশ প্রোগ্রাম, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। ঠিক আছে, আপনারা দেখা গেল দিনে একবার অথবা দুই দিনে একবার এরকম ব্যবহার করতেন। যখন আপনার মনে হবে যে আমার ডিভাইসটা অনেক ভারী হয়ে গেছে, তখন আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে কি হবে, আপনার যে অচল যে প্রোগ্রামগুলো আছে, যেগুলো স্টপ হয়ে আছে, প্রোগ্রামগুলো কাজ করতেছে না, সেগুলো প্রোগ্রাম খুব দ্রুত কাজ করবে। এছাড়াও আরেকটা প্রোগ্রাম ব্যবহার করতে পারি, যদি আমাদের কম্পিউটার এরপরেও স্লো কাজ করে, এই ক্ষেত্রে আমরা এটাকে আবার সিলেক্ট করবো। সিলেক্ট করে শিফট চেপে ধরে 5-এ ক্লিক করে আমাদের পার্সেন্ট আসবে। পার্সেন্ট আসার পরে আমরা লিখবো টেম্প, TEMP, temp, এর পরবর্তীতে আবার পার্সেন্ট। ইন্টারে ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ আমাদের সামনে চলে আসবে। পেজ চলে আসলে দেখেন এই জায়গা অতিরিক্ত অনেক ফাইল ফোল্ডার তৈরি আছে, এগুলো সবসময় অটোমেটিকলি তৈরি হয়। আপনি যে কাজগুলো করেন কাজের উপরে ভিত্তি করে এই ফাইল প্রোগ্রামগুলো তৈরি হয়। আপনি যদি অনলাইনে কিছু কাজ করেন, প্রত্যেকটা কাজ ক্লোজ করার পরবর্তীতেও কিছু কিছু জিনিস কম্পিউটার তার নিজের জায়গায় রেখে দেয়।
ঠিক আছে, এইগুলো আপনারা ডিলিট করে দেবেন, এগুলো অপ্রয়োজনীয় জিনিস। আপনারা এই জায়গায় কি করবেন, কন্ট্রোল এ তে ক্লিক করে সম্পূর্ণটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সরাসরি এই জায়গা থেকে কিবোর্ড থেকে ডিলিট করতে পারেন, অথবা যে কোনো একটা প্রোগ্রামের উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করেও ডিলিট করতে পারেন। ঠিক আছে, কিন্তু এইভাবে যদি আমরা ডিলিট করি তাহলে এগুলো আবার আমরা যে সর্বপ্রথম দেখে আসছি রিসাইকেল বিন, রিসাইকেল বিনের কাজগুলো ডিলিট করতে ফাইল জমা রাখা, ওই সব ফাইলগুলো আবার রিসাইকেল বিনে চলে যাবে। আর আপনি যদি চান যে আমি এগুলোকে জমা রাখতে চাই না, এগুলো একবারে ভ্যানিশ হয়ে যাক, এগুলো যেন রিসাইকেল বিনে না যান, আমার অতিরিক্ত সময় যেন রিসাইকেল বিনে দিতে না হয়, ওই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করার পরবর্তীতে শিফট বাটন চেপে ধরে ডিলিটে প্রেস করবেন। ডিলিটে প্রেস করলে আপনাকে আপনার এই জায়গা দেখাবে কতগুলো ফাইল আছে। আমার এই জায়গায় 109টা ফাইল আছে। আমি শুধু এস এ ক্লিক করে দেবো। এস এ ক্লিক করার পরে জায়গা টিক মার্কটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবো, তাহলে আমার এই জায়গায় যত ফাইলগুলো আছে সবগুলো ফাইল ডিলিট হয়ে যাবে। ঠিক আছে, আর এই জায়গায় যে ফাইলগুলো ডিলিট হলো না, এগুলো হলো আমি রানিং বর্তমান ব্যবহার করতেছি, যার কারণে এই ফাইলগুলো ডিলিট হয়নি। ঠিক আছে, এইভাবে আপনারা আপনাদের কম্পিউটার বা ল্যাপটপের অতিরিক্ত ফাইল ডিলিট করে দিতে পারেন। কারো কোনো বুঝতে প্রবলেম হচ্ছে? সবাই কি বুঝতে পারতেছি? কারো কোনো বুঝতে প্রবলেম হচ্ছে না। এর পরবর্তীতে আমরা আর একটা বিষয় আসি। আমরা অনেক সময় বলি যে আমাদের কম্পিউটারটা অনেক স্লো কাজ করতেছে, দ্রুত কাজ করতে পারতেছে না। এই ক্ষেত্রে আমরা কিভাবে চেক করবো আসলে আমার কম্পিউটারে কোন কাজের জন্য কি প্রবলেম হচ্ছে? তার আগে আমরা এই অ্যাড্রেস বারটাকে তুলে দেবো। তুলে দেওয়ার জন্য আবার সেম ফাঁকা স্থানে মাউসের রাইট বাটনে ক্লিক করবো। ক্লিক করার পরবর্তীতে পেজ বার থেকে অ্যাড্রেসের যে টিক মার্কটা ছিল, টিক মার্কটা আমরা তুলে দেবো। তুলে দিলে আমাদের এটা কিন্তু চলে যাবে। আরেকটা প্রসেসে আমরা আমাদের কম্পিউটারের স্পিডটা দেখতে পারবো, সেটা হলো আমরা ফাঁকা যে টাস্ক বারটা আছে, টাস্ক বারে মাউসের রাইট বাটনে ক্লিক করবো। রাইট বাটনে ক্লিক করে এই জায়গা আছে টাস্ক ম্যানেজার নামের একটা প্রোগ্রাম আছে। টাস্ক ম্যানেজারে যদি আমরা একটা ক্লিক করি, ক্লিক করলেই দেখেন এই জায়গায় আমাদের একটা পেজ চলে আসছে। সবাই একটু খেয়াল করি, এই জায়গা আমার যে একটা পেজ চলে আসছে, সবাইকে দেখতে পাচ্ছেন? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই জায়গা দেখাচ্ছে সিপিইউ, আমাদের যে প্রসেসরটা আছে, প্রসেসরটা আমার এই জায়গায় 21% ব্যবহার হচ্ছে এবং কি মেমোরি ব্যবহার হচ্ছে 35%। এছাড়া আদার সাইট আছে, এইগুলোর থেকে এই দুইটা খুব ইম্পর্টেন্ট। যদি এই দুইটা অনেক বেশি ব্যবহার হয় তাহলে কিন্তু আপনার কম্পিউটার বা ল্যাপটপ স্লো হয়ে যাবে।
ঠিক আছে, আমি বর্তমান যে কাজ করছি, আপনাদের যে ক্লাসটা করাচ্ছি, এই কাজের ক্ষেত্রে আমার এলাকাটা সিপিইউ ব্যবহার হচ্ছে মাত্র 22% এবং মেমোরি মাত্র 35%। ঠিক আছে, যদি এই জায়গা অনেক দেখেন বেশি হয়ে গেছে, যেমন সিপিইউটা অনেক হাই হয়ে গেছে, 80 প্লাস হয়ে গেছে বা 90 প্লাস হয়ে গেছে, এই ক্ষেত্রে আপনাদের কম্পিউটারগুলো হ্যাং করবে। আর মেমোরি যদি অনেক বেশি পার্সেন্ট ব্যবহার হয় এবং কোনটা কত পার্সেন্ট ব্যবহার হচ্ছে সেটা কিন্তু আমরা এই জায়গায় দেখতে পারবো। এরকম জুম মিটিং এই জায়গা সিপিইউ ব্যবহার হইতেছে 15%, 12%, 11% এবং মেমোরি ব্যবহার হইতেছে 563.4 MB। ঠিক আছে, এই জায়গা থেকে আমরা দেখতে পাবো আমাদের কম্পিউটারে কোন প্রোগ্রামটা কিভাবে কাজ করতেছে এবং কোন প্রোগ্রামটা কতটুকু ব্যবহার হচ্ছে। আশা করি বিষয়গুলো সবাই বুঝতে পারতেছেন। আচ্ছা, এটুকু নিয়ে কি কারো কোনো প্রশ্ন আছে? সবাই একটু সাড়া দিন। কারো কোনো প্রশ্ন নেই? কারো যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমি জিজ্ঞেস করলে কি বলতে পারবেন? আচ্ছা, আসিফ ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আসিফ ভাই, কথা কি শুনতে পাচ্ছেন? আপনি মিউটটা অন করে নেন, আপনার মাইক্রোফোন মিউট করা আছে। নুর আলম ভাই আছেন? আপনি শুনতে পাচ্ছেন আমার কথা?
স্যার শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ বলেন, আমরা কি কি প্রোগ্রাম দেখলাম এতক্ষণ একটু বলেন তো একটা একটা করে।
স্যার প্রথমে শিখলাম স্যার আমরা রিফ্রেশ করা, কীভাবে রিফ্রেশ করতে হয়। এরপর শিখলাম স্যার কীভাবে একটা ফাইল ক্রিয়েট করতে হয়। এরপরে স্যার কন্ট্রোল প্যানেলে গিয়ে কীভাবে প্রোগ্রাম আনইনস্টল করতে হয়। এরপরে স্যার শিখলাম হলো কীভাবে F5 চাপ দিয়ে কম্পিউটারটাকে রিফ্রেশ করতে হয়। এরপরে শিখলাম স্যার কি যেন স্যার লিখছিলেন নিচে একটা বক্সে, যে A X E G T ব্যবহার।
tree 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 রিফ্রেশ করার জন্য।
স্যার টি, স্যার টি তো স্যার আমি অনেক একসঙ্গে ব্যবহার করি, যখন ল্যাপটপ নিয়ে বসি তখন একসঙ্গে অনেকবার ব্যবহার করি। আপনি তো একবার ব্যবহার করতে বললেন।
আচ্ছা, ট্রিটা একটু কম ব্যবহার করুন, কারণ ট্রিটা অনেক হাই লেভেলের একটা রিফ্রেশমেন্ট। এটা আমি বলি বিস্তারিত, এটা একটু বুঝে বলি আসলে আমাদের কম্পিউটারটা কখন স্লো কাজ করে। আমাদের মোবাইল ফোন দেখা যায় আমরা যখন নেট ওপেন করি, দেখা যায় প্রত্যেকটা ডিভাইস কিন্তু যার যত এমবি প্রয়োজন সে কিন্তু ততটুকু এমবি নিয়ে নেয়। যেহেতু আমরা মোবাইল ফোন সবাই ব্যবহার করি, এই জিনিস সম্পর্কে আমরা খুব ভালো জানি সবাই। যেমন আমার মোবাইল ফোনে যদি ফেসবুক থাকে, মেসেঞ্জার থাকে, ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে, ইনস্টাগ্রাম থাকে, টুইটার থাকে, ইন্টারনেট ওপেন করার সাথে সাথে সবগুলো কিন্তু কি করবে, এমবি নিয়ে নিবে। আর কম্পিউটারের ক্ষেত্রে হলো আপনি যে প্রোগ্রামটা ব্যবহার করবেন শুধু ওই প্রোগ্রামই মেগা নিয়ে নিবে এবং শুধু ওই প্রোগ্রামটাই ব্যবহার হবে, বাকি সব প্রোগ্রাম একসময় স্টপ হয়ে যাবে।
জি।
ঠিক আছে, যখন বাকি প্রোগ্রামগুলো স্টপ হয়ে যায় তখন কি হয়, আমাদের কম্পিউটারটা একটা প্রোগ্রাম থেকে অপর একটা প্রোগ্রামে যাওয়ার জন্য আমরা শুরুতে রিফ্রেশ করে নিই। অনেক সময় দেখা যায় রিফ্রেশ করার পরেও ওই প্রোগ্রামটা ওপেন হয় না বা সে সচল হতে পারতেছে না, ওই ক্ষেত্রে আমরা ট্রিগুলো ব্যবহার করব। ঠিক আছে, এছাড়া আমাদের ট্রিগুলো ব্যবহার করার প্রয়োজন নাই।
ঠিক আছে স্যার।
আর আমি আজকের ক্লাসে যে প্রোগ্রামগুলো দেখলাম সবগুলো প্রোগ্রাম কিন্তু আমাদের অনলাইনে কাজের ক্ষেত্রে প্রয়োজন পড়বে। সবাই একটু মন দিয়ে দেখার চেষ্টা করবেন। যখন আমরা কাজ করবো তখন এই প্রবলেমগুলো আমাদের ফেস করতে হবে যে আমাদের ল্যাপটপ স্লো হয়ে গেছে, কাজ করতেছে না। আমরা যদি এই প্রোগ্রামগুলো না জানি তাহলে আমরা পরবর্তীতে আবার দেখা যাবে যে আমাদের শরণাপন্ন হয়ে লাগতেছে বা স্যার আমি তো কাজ করতে পারতেছি না, এখন কি করবো, কম্পিউটার কাজ হচ্ছে না। আসলে এইসব প্রোগ্রামের সমস্যার কারণে কাজগুলো সমস্যা হয়। ঠিক আছে, আমরা পরবর্তী স্টেপে যাই। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের এই জায়গায় যে টাস্ক বারটা আছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। টাস্ক বারটা কেন গুরুত্বপূর্ণ জিনিস? আমরা যে জিনিসটা খুব বেশি ব্যবহার করি সেই জিনিসটা আমরা টাস্ক বারে এনে রেখে দিই, যেন আমরা খুব দ্রুত এটাকে খুঁজে বের করতে পারি। এখন এই টাস্ক বারের শুরুর দিকে দেখেন একটা উইন্ডোর মতো আছে, এটাকে স্টার্ট মেনু বলা হয়। কি বলা হয় এটাকে? Start menu. Start মেনুর কাজ হলো আমাদের ইনস্টলকৃত যে